ঢাকার কেরানীগঞ্জে বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট সেন্টারে ফ্রেন্ডশিপ প্রজেক্টের কোর্স সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের বিএলএসডিসি এর মাল্টিপারপাস হলে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের পরিচালক বলেন,
হবে। যেটা তোমাদের অলিভ স্যার বলেছেন যে তোমরা অনেকদিন ফ্রেন্ডশিপ স্কুলের বাইরে ছিলে, কিন্তু স্কুল থেকে পাশ করে যাওয়ার পরে তোমরা কিন্তু বাইরে ছিলে, কিন্তু ফ্রেন্ডশিপ তোমাদেরকে খোঁজ খবর কিন্তু রেখেছে, তাই না? রেখেছে বলে তো তোমাদেরকে পেয়েছি। তার মানে ফ্রেন্ডশিপ পরিবারে যখন তুমি একবার ঢুকে পড়েছো, তখন কিন্তু ফ্রেন্ডশিপ তোমাকে পরিবার সদস্য হিসাবে তোমাদেরকে দীর্ঘদিনের জন্য চিন্তা করছে। তো তোমাদেরকেও সেই ভাবনাটা রাখতে হবে। তোমরা যখন স্কুলে ছিলে, আমরা চেষ্টা করেছি যে তোমাদের শুধু ভালো শিক্ষার্থী হিসাবে গড়ে হবে। যেটা তোমাদের অলিভ স্যার বলেছেন যে তোমরা অনেকদিন ফ্রেন্ডশিপ স্কুলের বাইরে ছিলে, কিন্তু স্কুল থেকে পাশ করে যাওয়ার পরে তোমরা কিন্তু বাইরে ছিলে, কিন্তু ফ্রেন্ডশিপ তোমাদেরকে খোঁজ খবর কিন্তু রেখেছে, তাই না? রেখেছে বলে তো তোমাদেরকে পেয়েছি। তার মানে ফ্রেন্ডশিপ পরিবারে যখন তুমি একবার ঢুকে পড়েছো, তখন কিন্তু ফ্রেন্ডশিপ তোমাকে পরিবার সদস্য হিসাবে তোমাদেরকে দীর্ঘদিনের জন্য চিন্তা করছে। তো তোমাদেরকেও সেই ভাবনাটা রাখতে হবে। তোমরা যখন স্কুলে ছিলে, আমরা চেষ্টা করেছি যে তোমাদের শুধু ভালো শিক্ষার্থী হিসাবে গড়ে।
বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের ইনচার্জ মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ গোলাম হায়দার গোলাম হায়দারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সহকারী পরিচালক এডুকেশন প্রোগ্রামার ফ্রেন্ডশিপ প্রজেক্টের অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ রেজা আহমেদ। কোর্স সম্পর্কে মেজর অবসরপ্রাপ্ত গোলাম হায়দার বলেন,
মোহাম্মদ মোর্শেদুল ইসলাম।
বিএলএসডিসি আধুনিক ও পেশাগত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে প্রতিভা বিকাশে নিবেদিত। বসুন্ধরা রিভারভিউ কেরানীগঞ্জ এলাকায় অবস্থিত এই সেন্টারের কারিগরি শিক্ষার আগ্রহী শিক্ষার্থীদের জন্য একটি অনুপ্রেরণা প্রেরণার নাম।
Refrigerator A K Abdul Awal.
বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট সেন্টারে নতুন
Refrigeration and air conditioning.
প্রতিষ্ঠান হিসেবে তাদের উদ্যোগে মাধ্যমে ভালো কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন তিনি।